এরকমভাবে হাতে মেখে মসুর ডাল রান্না করলে ভাত রুটি হোক কিংবা পরোটা সব কিছু কিন্তু নিমেষেই ফুরিয়ে যাবে। আর এই ডালের এতটাই স্বাদ যে যে একটা রুটি খায় সে 5-6টা রুটি নিমেষেই খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি হাতে মেখে মসুর ডালের একটা অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি কড়াইতে দিয়ে দিয়েছি মসুর ডাল এক বাটি পরিমাণ। দুটো আলুকে আমি টুকরো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, গোটা রসুন, একটা টমেটো কুচি, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর লবণ। দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প করে সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে সুন্দরভাবে আমাদের এখন এই ডালটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, এই ডালটা মাখার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। সুন্দরভাবে ডালটাকে আমাদের মেখে নিয়ে তারপর রান্না করতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা, এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি ডালটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা যখন তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব জিরে ফোড়ন। তেলের ভেতরে শুকনো লঙ্কাটা বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা তেলের মধ্যে চটপট করে সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন খুন্তির সাহায্যে একটুখানি এটাকে তেলের ভেতরে নাড়িয়ে দিচ্ছি। তারপর আমরা হাতে মাখা যে ডালটাকে হাত দিয়ে মেখে নিয়েছিলাম সেই ডালটাকে এখন আমরা তেলের ভেতরে দিয়ে দেব। তেলের মধ্যে হাতে মাখা ডালটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমার এই ছোট্ট চ্যানেলটিতে ইতিমধ্যেই 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলটির সাথে থেকে আমাকে সাপোর্ট করছেন তাদের অনেক অনেক আন্তরিকভাবে অনেক ভালোবাসা আর ধন্যবাদ। এমনভাবেই আমাকে আগামী দিনগুলোতেও এরকমভাবেই ভালোবাসা আর আশীর্বাদ করবেন, যাতে আমি আগামী দিনে আপনাদের আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আমি ডালটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ডালের ভেতরে আমি দিয়ে দিচ্ছি জল। ডালের ভেতরে জলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে বেশ কিছুক্ষণ আমাদের ডালটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে আমি ডালটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ডালটাকে আমাদের ঢাকা দিয়ে ভালোভাবে রান্না করতে দিতে হবে। ডালটা ভালোভাবে যাতে সুন্দরভাবে গলে যায় তার জন্য ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দেব।
ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা ফ্রাইং প্যান গ্যাসের ওপরে বসিয়ে ফ্রাই প্যানের ভেতরে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন ফ্রাই প্যানের মধ্যে সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন আমরা এর ভেতরে দুটো ডিম ভেজে নেব। ডিমটাকে আমি একটা বাটির মধ্যে একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, আরেকটা ডিম আমি সেই বাটিতে দিয়ে দিলাম। এখন ডিম দুটোকে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখন এই ফেটানো ডিমটা আমরা তেলের মধ্যে দিয়ে একটা অমলেট তৈরি করে নেব। এইভাবে অমলেট তৈরি করে এই ডালের মধ্যে দিলে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। ডিমটাকে আমাদের খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। ডিমের এক পাশ আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন ডালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে একবার আমি খুন্তি দিয়ে ভালোভাবে চালিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালের সাথে আমি যে আলুগুলো দিয়েছিলাম সেগুলোও সুন্দরভাবে গলে গেছে, কিন্তু একদম পুরো মিশে যায়নি। এখন ডালের মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চিনিটা যদি না খেতে চান তাহলে চিনিটা আপনারা এখানে দেবেন না। ডিমটাকে আমি ভালোভাবে অমলেট তৈরি করে নিয়েছি। এখন ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে খুন্তি দিয়ে কেটে নেব। ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে খুন্তি দিয়ে কেটে নিয়েছি। এখন ডালের ভেতরে এই অমলেটটাকে দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব সুন্দরভাবে আমাদের নাড়িয়ে দিতে হবে। তার আগে আমি দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা ধনেপাতা। ধনে পাতাটা দিলে কিন্তু বন্ধুরা স্বাদটা আরও ভালো আসে, তার জন্য আমি এখানে ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দেওয়ার পরে আবার খুন্তিটা চালিয়ে খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে নেব। বন্ধুরা, আমার হাতে মাখা ডালের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন এর উপরে আমি অল্প করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ডালটার মধ্যে গরম মশলা দেওয়ার পরে আরেকবার খুন্তি দিয়ে সুন্দরভাবে আমি ডালটাকে মিশিয়ে নিলাম। এবার আমরা ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা এই ডালটা ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, যে রুটি একটা খায় সে এই ডালটা হলে রুটি 5টা খেয়ে নেবে, নিমেষেই কিন্তু খাবার শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার রেসিপিটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।